বাসায় কিভাবে খুব সহজে গোলাপ জামুন মিষ্টি বানালাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। প্রথমে এখানে মিষ্টির শিরাটা তৈরি করে নিব। এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপ চিনি, সাথে তিন কাপ পানি এবং দুটো এলাচ। এবার শিরাটাকে কিছুক্ষণ জাল করে এক পাশে রেখে দিব। এখানে ডিমের একটা মিশ্রণ তৈরি করে নিব। এখানে একটা ডিম নিয়ে নিয়েছি, সাথে দিয়েছি এক চা চামচ চিনি, এক চা চামচ তেল ও এক চা চামচ পানি। সব কিছু একসাথে ভালোভাবে ফেটিয়ে নিব।
এখন মিষ্টির ডোটা তৈরি করে নিব। প্রথমে নিয়ে নিয়েছি হাফ কাপ গুঁড়ো দুধ, সাথে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ ময়দা এবং এক টেবিল এক চা চামচ বেকিং পাউডার। সবগুলো শুকনো উপকরণ ছাঁকনির সাথে ছেঁকে আমি মিশিয়ে নিয়েছি। এরপর যে ডিমের যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা অল্প অল্প দিয়ে মসৃণ একটা ডো তৈরি করে নিব। ডিমের মিশ্রণটা বেশি দিতে যাবেন না, একসাথে অল্প অল্প করে দিবেন এবং অল্প অল্প করে মাখাবেন। ডোটা মাখানো হয়ে গেলে এক টেবিল চামচ ঘি দিয়ে আর একটু মেখে নিব। ঠিক ডোটা কেমন হবে এখানে দেখেই বুঝতে পারছেন হয়তো। এরপর একটা প্লেটে অল্প একটু ঘি মাখিয়ে নিব। এরপর আমার দোনো হাতের তালুতেও একটু ঘি মাখিয়ে নিব। ঘি মাখানো হয়ে গেলে ডো থেকে অল্প অল্প একটু নিয়ে হাতের মধ্যে গোল করে মিষ্টির শেপটা দিয়ে নিব। শেপটা আপনাদের পছন্দ মতো, আপনারা চাইলে গোলও বানাতে পারেন আর চাইলে লম্বাও করতে পারেন। দেখেন আমার মিষ্টিগুলো কতটা মসৃণ হয়েছে। এরপর চুলায় একটা হাঁড়িতে তেল দিয়ে নিব। তেলটা গরম করব না, ঠান্ডা অবস্থায় মিষ্টিগুলো দিয়ে দিব। প্লেট থেকে উঠানোর পর মিষ্টিগুলো আর একটু হাতের সাহায্যে গোল করে নিব, কারণ প্লেটে রাখার পরে নিচের অংশটা একটু চ্যাপটা হয়ে যাবে। সো আবার একটু গোল করে দিয়ে দিব। তেলের মধ্যে আস্তে আস্তে একটা একটা মিষ্টি ছেড়ে দিব। মিষ্টিগুলো দেওয়ার পর কিছুক্ষণ পরে লক্ষ্য করবেন কালারটা আস্তে আস্তে চেঞ্জ হতে থাকবে। দেখেন মিষ্টিগুলো কত সুন্দর আপনা আপনি উল্টে যাচ্ছে। গোলাপ জামুন মিষ্টিটা বানানো খুবই সহজ আর অল্প উপকরণে খুব তাড়াতাড়ি এটা বানানো যায়, খেতেও অনেক মজার হয়। এখানে আমি চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখেছি। এরপর দেখবেন মিষ্টিগুলো আস্তে আস্তে ব্রাউন কালার হয়ে আসছে। কে কে এই মিষ্টিটা বাসায় বানান কমেন্টে জানাতে ভুলবেন না। মিষ্টিগুলো মাশাআল্লাহ এতটাই ফুলছে, দেখে অনেক ভালো লাগতেছে। একটু কালচে ব্রাউন কালার হয়ে এলে মিষ্টিটা তেল থেকে উঠিয়ে নেব। হাফ কাপ গুঁড়ো দুধে আমার মাশাআল্লাহ নয়টা বড় বড় মিষ্টি হয়েছে। আপনারা যদি আরও ছোট সাইজ করেন তাহলে মিষ্টির পরিমাণ আরও বেশি হবে।
এখন মিষ্টিগুলো তৈরি করে রাখা শিরার মধ্যে দিয়ে দিব। এরপর একটা ঢাকনা দিয়ে চুলার হাই হিটে মিষ্টিটার মধ্যে বলক তুলে নিব। প্রায় চার থেকে পাঁচ মিনিট মিষ্টিটা এভাবে শিরার মধ্যে ফুটিয়ে নিলে আমাদের মিষ্টিটা তৈরি হয়ে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে গোলাপ জামুন মিষ্টিটা। আল্লাহ হাফেজ।